করছেন, অত্যাচার করছেন, যারা করছেন তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা মনে করছেন এই বাংলাদেশ থেকে সনাতনীদের উপর অত্যাচার করে, নির্যাতন করে আপনারা ফায়দা লুটবেন, এটা ভুলে যান। এটা বাংলাদেশ স্বাধীন করেছে, সনাতনী সম্প্রদায় স্বাধীন করেছে, মুসলিমরা স্বাধীন করেছে, খ্রিস্টানরা স্বাধীন করেছে, এই দেশকে স্বাধীন করেছে, সবাই মিলে স্বাধীন হয়েছে। আমরা বাঙালি, আমরা তুলুক না, আমরা হিন্দু ছিলি না, আমরা মুসলমান ছিলি না, আমরা খ্রিস্টান ছিলি না, আমরা বৌদ্ধ ছিলি না, আমরা জানি আমরা সবাই বাঙালি। আমরা বাঙালিটাকে
আমরা যখন মেধা, আমাদের বুদ্ধিকে, আমাদের শক্তিকে এক করব, তখন কোন অশুভ শক্তি আমাদের সাথে লড়াই করার মতো পৃথিবীতে এমন কোন শক্তি নাই। মনে রাখবেন, আজকে সমগ্র উপমহাদেশ নয়, সারা পৃথিবী আজকে সনাতনী ধর্মের অবিলম্বে। আজকে ব্রিটিশ দেখেন, কানাডা দেখেন, রাশিয়া দেখেন, সব জায়গায় আমাদের এই সনাতনী সম্প্রদায়ের লোকরা বিভিন্ন স্তরে নির্দেশ দিচ্ছে। অতি সত্বর আমরা সেই সনাতনী সম্প্রদায় এখানেও নেতৃত্ব দেবে। ভয়ের কোনো কারণ নেই। আজকে যারা সনাতনী সম্প্রদায় ঘরে বসে আছেন, ভয়ে লুকিয়ে আছেন, আমি বলবো বেরিয়ে আসুন। অনেক কথা শুনেছেন, বেরিয়ে আসুন, একবার রক্ত গরম করুন, দেখবেন আপনার দেশ, আপনার মাটি, আপনার মৃত্তিকা আপনার কথা বলবে।
দিনাতিপাত করছি। আমরা সনাতন ধর্মাবলম্বীরা আমরা কি দোষ করেছিলাম? সব সময় তো আমাদেরকে পাশে পেয়েছেন, আমরা সব সময় ছিলাম। যুদ্ধের মধ্যে, একাত্তরের যুদ্ধের মধ্যে হিন্দু মুসলিম ভাগ হয়নি, সবাই একসঙ্গে একই রক্ত, একই রকম রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম। এই যে চব্বিশের আন্দোলন, সেই চব্বিশের আন্দোলনের মধ্যে আমরা কখনো ভাগ করিনি। তখন হিন্দু ছিল, মুসলিম ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, সবাই তো একসঙ্গে এক কাতারে সেই আন্দোলনে অংশগ্রহণ করে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন। কিন্তু আমরা দুঃখের সাথে আমরা প্রত্যেকটা কিছু লক্ষ্য করেছি, এতগুলো সংস্কার কমিটি করেছেন, কোন সংস্কার কমিটিতে আমাদের হিন্দুদের একটি নামও নেই, আমাদের একজনও কোনো কোথাও আমরা দেখলাম না, কোনো কিছুর মধ্যে আমাদের কোনো স্পর্শ নেই, আমরা থাকি না। আমাদেরকে বাদ দিয়ে আপনারা কি এই এই রাষ্ট্র চালাতে পারবেন? আমাদেরকে বাদ দিয়ে যদি আপনাদের সবকিছু করতে হয় তাহলে আমাদের দাবি পূরণ করতে হবে।
এদেশে প্রায় প্রতিটি নির্বাচনী পরবর্তী সময়ে হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতনের শিকার হয়েছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন কোনো সরকারের কাছ থেকে কখনো উপযুক্ত মর্যাদা ও সুরক্ষা পায় নাই। নির্বাচনের আগে রাজনৈতিক নেতারা হিন্দুদের মিথ্যা আশ্বাস দিয়ে তাদের ভোটে জয়ী হয়ে পরবর্তীতে তাদেরকে চরমভাবে অবহেলা করে এবং তাদের ন্যায্য দাবির প্রতি চরম উদাসীন ভাব থেকেছে।
এই দেশ সনাতনী সম্প্রদায়ের দেশ। এখনো পর্যন্ত আমরা যারা আছি, আমরা যারা সনাতনী আছি, আমরা যারা বেঁচে আছি, আমরা অত্যন্ত শক্তিশালী। কামনা করে এবং জয় শ্রীরাম পতাকা তোলে এসে, সেই গোবিন্দ ভবানীকে পতাকা তোলে এসে হাতকে শক্তিশালী করুন এবং সবার শান্তি কামনা করে এখানে রাখলাম। জয় শ্রীরাম।
এর কারণ সংসদে আমাদের সত্যিকারভাবে কোনো স্বাধীন প্রতিনিধিত্ব থাকে না। মুসলিমীয় যে কয়জন সংসদ সদস্য থাকেন তারা দলের বাইরে গিয়ে হিন্দুদের অনুকূলে কোনো কথা বলার অধিকার রাখেন না।
তাই এই মুহূর্তে আমাদের দাবি হলো সংবিধান সংস্কার করে আগামী নির্বাচনে জাতীয় সংসদে হিন্দুদের জন্য সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা করা।